আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিলেজ লাইফ ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আবার আপনি আপনাদের সামনে উপস্থিত হলাম, কিন্তু আজকে রান্না নিয়ে নয়, আজকে আমি ক্ষেত দেখতে আসলাম। তাই আপনারা আমার সাথে থাকুন, দেখুন আজকে ক্ষেতের মধ্যে কি কি লাগানো রয়েছে। তো দেখেন
এই যে নুপা এখন ক্ষেত বাড়িতে যাচ্ছে।
এইভাবে করে কে কে কার কার ছোটবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছে।
এটা তো তোমার ঘাস ফুল।
আমার মতো কে কে এরকম করেছেন ছোটবেলায়, কার মনে পড়ে গেল কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বাহ, পড়ে গেছে আগে। আহ উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল। এই যে হাঁসগুলো দেখ কত সুন্দর,
এটা কি পাখি বলো দেখি?
শালিক পাখি না?
হুম, শালিক পাখি।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি এখন ধান কাটতে আসলাম। দেখেন আসলে কৃষকদের অনেক কষ্ট, কিন্তু কষ্ট অনুযায়ী তারা ভালো মূল্য পায় না। আর আমার মতো কে কে এরকম ধান কাটছেন কমেন্ট বক্সে জানাবেন।
এই যে কি সুন্দর হাঁস খেলা করতেছে ওনারা
কাদা মাটি
কাদামাটির মধ্যে। আপনারা গ্রামে আসলে দেখতে পাবেন এরকম হাঁস, ধান ক্ষেত, ধান কাটতেছে, ছাগল, গরু, ভেন্ডি ক্ষেত উঠায় করলা ক্ষেত, করলা লাগানো হয়েছে খেতে।
বাবু সাহেব
এই দেখেন জাংলা দেওয়া হয়েছে, এই যে করলা গাছ লাগানো হয়েছে,
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
সামনে করলা ফুল ফুটবে, করলা ধরবে ইনশাল্লাহ। এই দেখুন, এই যে করলা গাছ লাগানো হয়েছে। আর এইখানে এই যে একটা ডাঁটা গাছ হচ্ছে অনেক বড়, এই যে দেখুন, এই যে কত বড় হচ্ছে একটা ডাঁটা গাছ, দেখেন, দেখছেন অনেক সুন্দর।
অনেক সুন্দর দৃশ্য দেখেন আপনারা, গ্রামের দৃশ্য, ক্ষেত, ডাব গাছ, কলা গাছ, করলা ক্ষেত, ধান ক্ষেত। এখানে যে শসার গাছ লাগানো হয়েছে এই যে বেডের সাইডে সাইডে। আর এই যে এখানে ধনিয়া ছিটানো হয়েছিল, ধনিয়া ওঠা কিছু বিক্রি করা হয়েছে আর কিছু আছে।
লাফের শাক বিক্রি করা হচ্ছে, পালং শাক, লাফের শাক,
লাফা শাকও বিক্রি করা হয়েছে, এই যে পালং শাক, লাফা শাক,
এই যে রসুন লাগানো হয়েছে।
এই রসুন লাগানো হয়েছে।
পালং শাক উঠাই ফেলে রসুন লাগানো হয়েছে।
তারপরে এই যে এখানে পেঁয়াজ লাগানো হয়েছে, পেঁয়াজ পাতা খাওয়ার জন্য এবং পেঁয়াজ খাওয়ার জন্য। এই যে অল্প কিছু পরিসরে করা হয়েছে।
অল্প কিছু
এই যে দেখেন, এই যে এই ব্যাটটুকু করা হয়েছে।
কিছু কিছু
এই যে ওই পাশে আরো অনেক মরিচ গাছ লাগানো হয়েছে, মরিচ বীজ ছিটানো হয়েছে, উঠায় আবার অন্য জায়গায় লাগানো হবে। এই সাইড দিয়ে পেঁপে গাছ আছে, এটা তো আপনারা দেখছেন আগের ভিডিওতে, এবং আঁকড় লাগানো আছে কিছু কিছু। পাশ দিয়ে সুপারি গাছ। সিম তো ধরে না এখনো, না কেবল ফুল আসছে, হালকা ধরছে।
কিছু তুলে তুলে খাওয়া হয়েছে। না, ওগুলো তোলা নেই।
হুম
এই যে এখানে বাবরি শাক ছিটানো হয়েছিল, কিন্তু বাবরি শাকটা ভালো হয়নি ছায়ার কারণের জন্য।
হুম এই যে এখানে এই যে সিমের ফুল ফুটছে, আরো
এটা হলো আপনার কালশিয়া শিমটা বলে।
হালকা মেরুন কালার আছে।
হুম, আর যে বড়ই ধরছে,
এখানে একটা বড়ই গাছ আছে, বড়ই ধরছে।
এই বড়িটা বেশি একটা ভালো না কোথাও, কিন্তু ধরছে ভালোই।
এই যে এই যে এখানে একটা মরিচ গাছ লাগানো আছে। এটা এই মরিচটা হলো ধানি মরিচ বলে। এই যে মরিচ ধরছে হালকা হালকা, বেশি ধরে নাই।
হুম, তো গাছটা নষ্ট হয়ে যাচ্ছে কেন, পাতাগুলো হলুদ হয়ে গেছে।
হুম, পানি দিতে হবে।
হুম,
না দেখো কি কি নিবা তুমি, তুলো, হালকা হালকা তুলো, তুলে যাই। তেমন তো একটা সবজি নাই, সিম ধরবে সামনে ইনশাল্লাহ।
তোমার তো কিছু নাই বেড়ে।
যেখানে মরিচের বীজ ছিটানো হয়েছে, অনেক গাছ গজাইছে মরিচের। ওই যে এই যে দেখেন, এটা পুরা বেড মরিচ গাছ। আর এখানে যে খেসারের কালার গাছ লাগানো আছে, এই যে এই পাশে বেড দিয়ে, ওই যে এই পাশে যে পেঁয়াজের, যেটা দেখালাম পেঁয়াজের বেড, সাইড দিয়ে শশার গাছ লাগানো হয়েছে। এই হলো ক্ষেতের অবস্থা। আর ওই যেখানে সাইড দিয়ে লাউ গাছ লাগানো উঠানো হয়েছে, শীতের যতটুকু লাউ ধরে ধরে ধরুক। এই যে বরবটি, ওই বরবটি গাছ লাগানো আছে, ধরছে বরবটি হালকা হালকা। এই যে এটা পুরাতন গাছ বরবটির। কুমড়া গাছও আছে সাইড দিয়ে, মানে যতটুকু থাকার রাখার প্রয়োজন গাছ সেটা রাখা হয়েছে, বাকিগুলা কেটে ফেলা হয়েছে। তো এই হলো অবস্থা এই সবজি ক্ষেতের। করলার গাছ লাগানো হয়েছে এই সাইড দিয়ে, এই যে এই যে এটা করলা আরেকটা ক্ষেত। আর এই পাশ দিয়ে তো যে সিম গাছ, সাইডে কলা গাছ, কিছু কিছু গাছ আম গাছ আছে। ওই সিম গাছ, এই পাশের বেডটাতে সিমের ফুল ফোটে নাই, ওইটাতে ফুটছে এবং সিমও ধরা ধরছে, সিম খাওয়া হয়েছে অনেকগুলি। যেখান থেকে পানি দেওয়া হয়, পানির মেশিন, সেলো মেশিন, এখানে পানি দেওয়া হয়। এই যে নিচে হলুদ গাছ লাগানো হয়েছে, ওই যে এখানে হাঁসগুলি পুকুরে ভাসতেছে, খুব সুন্দর। তাদের এই হাঁসের ডাকে গ্রামের অনেক সৌন্দর্য ফুটে ওঠে, গ্রাম্য গ্রাম্য ভাবটা ফুটে ওঠে। এই যে পুকুরটা, কি সুন্দর ডাকতেছে, অপূর্ব। ভিউটাও খুব সুন্দর।